কাকা, এই যে কারেন্ট থাকে না, এটা নিয়ে কিছু কন।
না, কারেন্ট আমাকে যে কি হবো, কারেন্ট যা ওই অফিসাররাই ব্যবহার করুক। কারেন্টের জন্য পোলাপান লেখাপড়া হয় না, মিটার ফ্যান ঘুরে না, পানি মোটরে পানি উঠে না, দিনে দুই ঘন্টা চার ঘন্টাও কারেন্ট থাকে না, মিনিটে মিনিটে কারেন্ট যায়। লোডশেডিং দিলে একবারে দিব, দুই ঘন্টা তিন ঘন্টা একবারে দিব।
কাকা, কারেন্ট নিয়ে কিছু কন।
ওই আগে করলে লাভ আছে না, এই আগে নিজের সাথে বসে খালি পাবলিকের হাতে আর গেল গায়ে বাস।
ভাই, কারেন্ট নিয়ে কিছু কন।
না, কারেন্ট তো থাকেই না, চব্বিশ ঘন্টার মধ্যে এক দুই ঘন্টা তিন ঘন্টা থাকে, থাকে না কারেন্ট থাকে।
কারেন্ট নিয়ে কিছু কন।
কারেন্ট তো এই চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা থাকে না, মানে এটার আমরা কি করব? বাসা খারাপ করলে মানুষের মধ্যে বেদব, কোন বাসায় বকা দেবো?
এই যে কারেন্ট থাকে না, যে
কারেন্ট থাকে না, এটা সম্পূর্ণ সরকারের দোষ। কারেন্ট থাকতেও কারেন্ট দেয় না, বন্ধ করে দিয়ে ঘুমায়, সন্ধ্যা সময় লাইন বন্ধ করে দিয়ে ঘুমায়, রাত বারোটার পরে জাগা না পায় কারেন্ট দেয়।
নিয়ে কিছু কন।
এরকম কারেন্ট দেন আপনারা, আপনাদের বিরুদ্ধে কোনো কিছু অ্যাকশন নিলে তখন বুঝবেন আর কি।
বড় ভাই, এই যে কারেন্ট থাকে না, কারেন্ট নিয়ে কিছু বলেন।
কারেন্ট থাকে না আসলে বাংলাদেশের যে সিস্টেম, সিস্টেমের কারণে কারেন্ট থাকে না, এর জন্য সিস্টেম দায়ী। যারা পল্লী বিদ্যুতে বা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আছে তারা এর জন্য খুব দায়ী, তারা প্রপার মেনটেন করতে পারে না।
কারেন্ট নিয়ে পড়া হয় না, কারেন্ট
কারেন্ট আমার কোনো নো কমেন্ট।
ভাই, কারেন্ট নিয়ে কিছু কোন।
ভাই, মরে গেছি কে ভাই, যে অবস্থা বর্তমানে, বাঁচাটাই খুব কষ্টকর। কারণ আমাকে সরকার যদি আমাকে যদি এই উদ্ধার করতো তাহলে আমরা বাঁচতাম ভাই।
কারেন্ট তো থাকে না, এটা নিয়ে কিছু কোন।
কারেন্ট থাকে না, কারেন্ট তো পাওয়া যায় না, কারেন্ট থাকে না এটা বিষয়ে কি কমু, কারেন্ট দরকার।
ছোট ভাই, এই যে কারেন্ট থাকে না, কারেন্ট নিয়ে কিছু কোন।
ও হালা গো শাওয়ার মধ্যে পিটাইন দরকার। কারেন্ট না যাওয়ার তো একটা লিমিট আছে, চব্বিশ ঘন্টার মধ্যে পঁচিশ ঘন্টায় কারেন্ট থাকে না, এখানে কি কোনো ই।
কারেন্ট নিয়ে কিছু কোন।
কারেন্ট না থাকাই ভালো, আমার কারেন্ট না গেল না।
কারেন্ট নিয়ে কি কমু, কারেন্ট সারাদিনই থাকে না, সারাদিনই হয়তো বারো ঘন্টার মধ্যে দুই ঘন্টা থাকে, আর কারেন্টই থাকে না। আর এনে কি বলুন, দুঃখের কথা।
কারেন্ট নিয়ে কিছু কোন।
কারেন্ট কি হলো, বাংলাদেশের যে পরিস্থিতি, শেখ হাসিনা থাকতে যা, খালেদা থাকতেও তাই, এই উনিশ সরকার থাকতেও তাই, মানে পরিস্থিতি যা ঘাটতি পূরণ করতে পারছে না বাংলাদেশের।
ভাই কি বলবো যে এই যে মানে সারাদিন কাজ করে আসে, যে ভাত খেতে বসেছে, আসে দেখছে যে দোকানে কারেন্ট নাই। এখন কি এই গরম ভাত, এই অবস্থা দেখছেন যে ঘামি কি অবস্থা।
এখন এই অবস্থাতে গরিব মানুষের ভাই সব দিকে মরে।
কারেন্ট নিয়ে কোনো অভিযোগ নেই, কারেন্ট নিয়ে অভিযোগ নেই কেন নিকে আগে তাই এটা পাইতাম, এখন পাই না।
আপনার এই যে কারেন্ট থাকে না, কারেন্ট নিয়ে কিছু কন।
কারেন্ট থাকে না, পোলালে লেখাপড়া করে রাত দশটা এগারোটার মধ্যে কারেন্ট থাকে না, পোলালে পড়তে পারে না, আমাকে তো অসুবিধাই।
এই যে কারেন্ট থাকে না, কারেন্ট নিয়ে কিছু কন।
কারেন্টে থাকে না, আমরা খুব ভয়াবহর মধ্যে আছি। আমাদের সরকার যদি কারেন্টটা আমাকে মহিষ চাইতো তাহলে কারেন্টটা বোধ হয় আমাকে দিত। আমাকে সরকার জানি আমাকে পেলে চাই একটু একটু নজর জানি রায় গরিব মানুষের।
সমান নাই, এই সারাদিন কারেন্ট থাকে না, কারেন্ট নিয়ে কিছু কও।
কারেন্টের কথা কি করবো, কারেন্ট যায় আহে মাঙ্গের বুড়া কেমনে কারেন্ট চালায়, মাঙ্গের বুড়া তো খালি বিল উড়িয়ে দিয়ে যায়।